মুখে অনেক বেশি দাগ ছোপে ভরে গিয়েছে, মাত্র তিন দিন লেবু এই এই নিয়মে ব্যবহার করুন, একেবারে দাগ ছোপ থেকে আপনি চিরতরে মুক্তি পাবেন। লেবু হচ্ছে সাইট্রিক অ্যাসিড, এটি মুখের দাগ ছোপ দূর করতে এবং মুখ থেকে দাগ ছোপের সমস্যা নিরাময় করতে খুব দ্রুত কাজ করে, সেই সঙ্গে স্কিনের উজ্জ্বলতা বাড়াতেও খুব দ্রুত কাজ করে। তো এখানে আমি নিয়ে নিচ্ছি এর জন্য মধু। মধু তো অনেকেই অনেক রকমে ব্যবহার করেছেন, একবার লেবুর সঙ্গে এই নিয়মে মধু ব্যবহার করে দেখতে পারেন। এখানে আমি আবারও নিচ্ছি এক চামচ চিনি। চিনি স্কিনটাকে মসৃণ করতে এবং স্কিনটা স্কিনের উজ্জ্বলতা বাড়াতে ভীষণভাবে কার্যকরী। তো এখানে আমি আজকে যে তিন উপকরণ দিয়ে এই টিপসটি আপনাদের সঙ্গে শেয়ার করব, তিনটি উপকরণ কিন্তু স্কিনের উজ্জ্বলতা বাড়াতে ভীষণভাবে কার্যকরী এবং সেই সঙ্গে স্কিনের দাগছোপ কমাতে তিনটি উপকরণই ভীষণভাবে কাজ করে। এখানে আমি এক টুকরো লেবু থেকে লেবুর রস আলাদা করে এখানে আমি দিয়ে দিচ্ছি। ভালো করে একেবারে যেন দু চামচের মতো লেবুর রস হয়, একেবারে ভালো করে কিন্তু দিয়ে দিতে হবে। এখানে আমি তিনটি উপকরণ ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। তিনটি উপকরণই স্কিনের জন্য বিশেষ ভালো এবং তিনটি কিন্তু স্কিনের উজ্জ্বলতা বাড়ায় এবং স্কিনের দাগছোপ দূর করতে ভীষণভাবে কাজ করে। এখানে আমি একটি লেবুর টুকরো আলাদা করে কেটে রেখেছি এবং সেই টুকরোর উপরে মিক্স করা সেই আমাদের ফেস মাস্কটি ভালো করে দিয়ে তারপরে আমি সমস্ত হাতে এখানে আপনাদেরকে ইউজ করে দেখাচ্ছি। আপনারা এভাবে মুখে ইউজ করবেন। যাদের একেবারে দাগ ছোপে ভরে গিয়েছে তারা এই নিয়মে ব্যবহার করবেন। দেখুন, আমি একটু ব্যবহার করার ফলে কিন্তু আমার আমার হাতের হাতের যে চামড়াটা এটি হালকা কিন্তু আপনার উজ্জ্বলতা বেড়ে গিয়েছে, আপনি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। তো এইভাবে যদি আপনি সপ্তাহে দুই দিন বা তিন দিন ব্যবহার করেন, আপনি প্রথম দুই তিন দিন ব্যবহারের ফলে কিন্তু আপনি রেজাল্টটা একেবারে হাতে নাতে বুঝতে পারবেন। যাদের অনেক বেশি দাগ ছোপে মুখটা ভরে গিয়েছে তারা অবশ্যই ব্যবহার করে দেখতে পারেন এই টিপসটি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং সবাই ভালো থাকবেন। আসসালাম।